চলতি মাসেই শ্রীলঙ্কার বিপক্ষে পূর্ণাঙ্গ সিরিজ খেলতে যাচ্ছে বাংলাদেশ দল, যে সিরিজের শুরুতে রয়েছে দুটি টেস্ট ম্যাচ। আর সেই টেস্টের জন্য গতকাল ষোলো সদস্যের স্কোয়াড দিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। সেই দলের অধিনায়ক হিসেবে যথারীতি আছেন নাজমুল হোসেন শান্ত। এছাড়া সহ অধিনায়ক হিসেবে দায়িত্বে আছেন মেহেদী হাসান মিরাজ। বিসিবির প্রকাশিত প্রেস বিজ্ঞপ্তিতে অধিনায়কত্ব নিয়ে যা বলা হয়েছে, top order batter Nazmul Hossain Shanto বাংলাদেশের টেস্ট অধিনায়ক হিসেবে আরও এক বছর থাকছেন, যে দায়িত্ব তিনি দুই হাজার চব্বিশ সালে পেয়েছিলেন। মেহেদী হাসান মিরাজ সহ অধিনায়কের দায়িত্ব চালিয়ে যাবেন। এ জুটি আগের মৌসুমে টেস্ট দলকে নেতৃত্ব দিয়েছিল, এরাই দায়িত্বে বহাল থাকবেন। শ্রীলঙ্কা সফরে দুই টেস্ট, তিন ওয়ানডে এবং তিনটি টি টোয়েন্টি সিরিজে খেলবে বাংলাদেশ। সতেরো জুন গলে মাঠে গড়াবে প্রথম টেস্ট। পনেরো জুন কলম্বোতে শুরু হবে সিরিজের দ্বিতীয় টেস্ট ম্যাচ। নাজমুল হোসেন শান্ত অধিনায়ক, সাদমান ইসলাম, এনামুল হক বিজয়, মমিনুল হক, মুশফিকুর রহিম, লিটন দাস, মাহিদুল ইসলাম অঙ্কন, জাকের আলী অনিক, মেহেদী হাসান মিরাজ সহ অধিনায়ক, তাজুল ইসলাম, নাইম হাসান মুরাদ, এবাদত হোসেন চৌধুরী, হাসান মাহমুদ, নাহিদ রানা, খালেদ আহমেদ সহ টিম মেম্বাররা।